আজকে শনিবার, সকালটা বেশ মেঘলা, তাও বেরিয়ে পড়েছি একটা মর্নিং ওয়াক করতে। চলুন আজকে যাব নদীর ধারে। এমনিতে এখনও তো রোদের কোনো দেখা নেই, বাট খুব বেশি হাওয়া দিচ্ছে না। আর এই যে জলের আওয়াজটা এত ভালো লাগে আমার। আমি সোহিনী, আর আপনারা দেখছেন Sohini's Canada. ওইদিকে কিছু কাশফুল দেখলাম এখনও আছে, চলে এলাম। আর এই যে প্রথমেই কিছু ফটো সেলফি তুলে নেওয়ার পর ওখানে আরও কিছুটা সময় স্পেন্ড করে বাড়ি ফেরার পথ নিলাম। আর এইখানে নদীর ধারে খুব সুন্দর কিছু কিছু বেঞ্চ করা আছে বসার, আবার কিছু চেয়ারও আছে, বসে আপনি উপভোগ করতে পারেন। আরেকদিন আসবো সময় করে এখানে। চলুন আজ বাড়ি ফেরা যাক। আর বাড়ি ফেরার পথে রোদ উঠে গেছিলো, সেজন্য আরও ভালো লাগছিল। বাড়ি ফিরে ফ্রিজে রাখা ছিল একটা অ্যাভোক্যাডো, সেই অ্যাভোক্যাডোটা কেটে অ্যাভোক্যাডো টোস্ট বানিয়ে নিলাম। আর এটাই আমি বেশি কিছু দিই না, নুন আর গোলমরিচই দিই। আর এটা যেহেতু সিজনড সল্ট, তো একটা ডিম ভেজে চা দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে লেগে পড়লাম। আজকে কিছু Pomfret নিয়ে এসেছিলাম আগে, তো সেইগুলোকে কেটে নিতে। এমনিতে এখানে আপনার দের মাছ কেটেও দেয় এবং ফিলে করা মাছও পাওয়া যায়, কিন্তু আমরা এই পমফ্রেটটা নিয়ে আসি এখানের সুপার স্টোর থেকে। এগুলো ফ্রোজেন Pomfret, কিন্তু এত বড় একটা মানুষ একটা পুরো Pomfret খেতে পারবে না। আর এটা মানে কাটাও থাকে না, এটা নিজেদেরকেই কেটে নিতে হয়। তো প্রথমে সবকটা ডানা কেটে নিলাম, তারপরে এইগুলোর আমরা তিনটে করে পিস করি। সেটা করে নিয়ে ভেতরটা পরিষ্কার করে নিলাম ভালো করে। এবার ছিল জলে ধুয়ে নেওয়ার পালা। এই যে এরকম তিনখানা পিস হয়। দেখতে দেখতে বাকি মাছগুলোও কেটে ফেললাম এবং একটা মাছ বেক করতে বসিয়ে দিয়েছিলাম। এবার পালা ছিল দুপুরের খাবার সেরে নেওয়ার। তো স্নান করে আর মাছ খেয়ে দিয়ে দিয়েছিলাম একটু ভালো ঘুম। ঘুম থেকে উঠে দেখি বাইরের আকাশটা দুর্ধর্ষ লাগছে। এখন প্রায় সানসেট হয়ে এসছে, আর এই সামনের বিল্ডিংগুলোই আভাটা পড়ে আরও সুন্দর লাগছে। দূরের পাহাড়টাও দেখলেন কি সুন্দর লাগছে। এবার একটু চা চাপিয়ে দিলাম। বিকালে একটু মুড়ি মেখে চা দিয়ে তারপরে রাতের রান্নার ব্যবস্থা শুরু করলাম। আর আজকে রাতের যেই ডিনারটা করব সেটাই কালকে টিফিনে, তাই একটু বেশি করে করে নিচ্ছি, মিক্সড Fried rice. তো প্রথমে চালটা সিদ্ধ করে নিলাম, তারপরে এখানে আমি এটাকে অলিভ অয়েলেই বানাচ্ছি। তো একটু রসুন দিয়ে দিলাম, তারপর সেটা নাড়াচাড়া করে একটু আদা দিয়ে দিলাম। আদাটাও একটু ভাজা ভাজা হয়ে এলে গাজর দিয়ে দিলাম, একটা মশলা বানিয়ে নিলাম। আর তারপরে ওইটাকে ড্রাই রোস্ট করে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। তারপর চালটাকেও হালকা ফ্রাই করে মশলা, গোলমরিচ আর নুন দিয়ে পুরোটাকে ভালোভাবে মিক্স করে নিলাম।
ব্যাস, তারপরে হয়ে গেলেই ওপরে স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম আর ডিনার রেডি। আজকের মতো এইটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।